নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিওটা চালু করতেছি। লেকিন আপনারা সব অনেকে ভিডিও দেখতে আর ভিডিওকে লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আজকে আমি কি রান্না নিয়ে চলে এসেছি। আপনার দাদা কাজে গেছিলো, কাজ দিয়ে আসার সময় আপনাদের দাদা এই বিকেট মাছ নিয়ে এসেছে। দেখুন কত সুন্দর খালি মাছগুলো, দেখুন যেটা কাঁচের মতন একবারে পরিষ্কার না। তো কি দেখি রান্না করো কোনো এত আসে না। তো বাড়িতে গাঠি কচু আমার জাল এসে দিয়েছিল, আর শিম, যার বোনের দোকান আছে শিম আর কচু রয়েছে, বলে জ্যোৎস্না এটা দিয়ে রান্না করো। তো গাঠি কচু দিয়ে মাছের ঝাল হবে, আলু গাঠি কচু দিয়ে মাছের ঝাল হবে, তার সাথে থাকবে শিম ভাজা। তো প্রথমে মাছের লবণ হলদি মাখিয়ে দিয়ে আসবো। তো কম করে মাছ রাত্রে কোনো সময় খায় কোনো সময় খায় না, তো ওই জন্য কমে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, ভালো করে এবার মাখিয়ে নেবো। বন্ধুরা মাছের লবণ হলদি মাখিয়ে চলে এসেছি। এবার আর সবজিগুলো কেটে নেবো। প্রথমে কচুটা ছাড়িয়ে নেবো। বন্ধুরা কচু সব ছাড়িয়ে নিয়েছি, একটা আলু ছাড়িয়ে নিয়েছি, আলু দেবো বলে এবার সব কেটে নেবো। বন্ধুরা এখানে কচু আলু কেটে নিয়েছি, কচুমুখী আলু কেটে নিয়েছি, এখানে একটা টমেটো কেটে নিয়েছি, এবার পেঁয়াজ কেটে নিচ্ছি। বন্ধুরা আনাজ এবার সব কেটে নিলাম, পেঁয়াজ টমেটো কচু আলু। এবার ভাজার জন্য সিমটা পরিষ্কার করে কেটে নেবো, ভালো করে বেছে বেছে দেখে সিম কেটে নেবো ভাজার তরে। বন্ধুরা সিম সব কাটা হয়ে গেছে। এখানে একটা আদা আদা কেটে নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। এবার সিমটা খুব পরিষ্কার করে ধুয়ে তারপরে চলুন রান্নাঘরে। বন্ধুরা এখানে গ্যাস জ্বেলে কড়াই বুঝ করেছি, কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য দিয়ে দেবো তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। চারটা মাছ একসাথে দিয়ে দিচ্ছি। এবার সে মাছ ভাজা হচ্ছে, ততক্ষণ আমি একটু মশলা করে নিয়ে চলে আসবো। নিয়ে নিচ্ছি তিনটা শুকনো লঙ্কা, কচুর তরকারি একটু ঝাল ঝাল ভালো লাগে, দুটা কাঁচা লঙ্কা, একটু আদা আর গোটা জিরা।
বন্ধুরা, তোমার বৌদি একটু মশলা করতে গেছে, তো আমি একটু মাছটা ভাজতেছি একটু। তা কিরম লাগে একবার কমেন্টে একবার জানাবেন। এই পাশ কি সুন্দর করে লাল হয়ে গেছে, এক পাশ সুন্দর লাল হয়ে গেছে। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়েছে, এবার আমি তুলে নেবো। বন্ধুরা, আমার মাছ আমি তুলে নিলাম। আবার তোমার বৌদি আসছে, আবার তরকারি রাঁধবে। দেখো বন্ধুরা, মাছটা কিরকম ভাজছি আমি দেখো। আর তোমার বৌদি আসছে আমার তরকারি রাঁধতে গিয়ে।
আপনারা তো দেখলেন আপনাদের দাদা মাছ ভাজা করে দিল। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, একটা তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ। আপনাদের দাদা ভালোই মাছ ভেজেছে।
বন্ধুরা এবার দিয়ে দিচ্ছে আলু কচু। আলু কচুটা আমাকে ভেজে নেওয়া আগে দরকার ছিল, কি আমার মনে ছিল না, তাই পেঁয়াজের সাথেই ভালো করে ভেজে নেবো। বন্ধুরা দেখুন কচু আলু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে মশলাটা বেটে রেখে নিয়ে এসেছিলাম সে মশলা দিয়ে দেবো। বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এপাশে সিম সিদ্ধ বুসকো দিয়েছি, একটু ভাপ বলে নেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, চাপা দিয়ে দেবো। মশলাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ, এবার ভালো করে কষে নেবো। কষা হয়ে গেছে সবজির সাথে ভালো করে। এবার একটা টমেটো কেটে রাখা দিয়ে দেবো। বন্ধুরা আপনাদেরকে আমরা নতুন কিছু দেখাতে পারি না, যেই আমরা ঘর শহরে রান্না করি ওই আপনাদের সামনে তুলে ধরি। ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গরম জল, কেন কচু আছে ওর জন্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আলু কচুটা ভালো করে সিদ্ধ করে নেবো। শিমটা সিদ্ধ হয়ে গেছে, খুলে দেখে নেবো। হ্যাঁ বন্ধুরা শিম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেবো। ঝোলের চাপাটা খুলে দেখে নেবো। বন্ধুরা আলু কচু এ দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো, একটু ফুটে নামিয়ে নেবো। মাছ দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার ঢেলে নেবো। শিম ভাজার জন্য কড়া বুস করে দিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো শিম।
দেখুন সিম খুব ভালো করে ভেজে নিয়েছি। একটা পেঁয়াজ এই কুড়নিতে কুড়িয়ে রেখে দিয়েছিলাম, তো দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ভালো করে সব একসাথে ভেজে নেবো। বন্ধুরা লঙ্কা পেঁয়াজ দেখুন খুব সুন্দর করে শিম ভেজে নিয়েছি, এবার ঢেলে নেবো। বন্ধুরা রান্না দুটো কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটাকে শেয়ার করে ভুলবেন না, অনেক না যায় শেয়ার করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদার ভাত বেড়েছে, আমার দাদা চান করতে গেছিলো, আসতেছে এখনই, হয়ে গেছে চান, আসতেছে।
চ।
চালু করা কেমন হয়েছে
চালু করে রাখবি তো তরকারি দেখো কচু।
রুকো।
বন্ধুরা আমি আমার ভাত বেরলাম, লাতিনের ভাত বেড়ে দিচ্ছি। ওরই তারও দেরি হলো, রান্না অনেকক্ষণ হয়ে গেছে, ও চান করতে গেছিল লাতনি। সীমা জানি মানসি।
হ্যাঁ।
বন্ধুরা কচুর তরকারি দেখুন যেন সর পড়ে গেছে, এই দেখো লখিয়ে দেখো কচু দিয়ে মাছের ঝোল
বন্ধুরা, কচু দেখা যেন আলু পুরো গলে গেছে, দেখো
খুব ভালো সিদ্ধ হয়েছে কচু।
সিদ্ধ হয়েছে ভালো,
তাই আমি আর বসে থাকতে না, আমিও খেতে বসে যাচ্ছি। প্রথমে সিম ভাজা টাজা মানে ভাজাই তো প্রিয় আপনার দাদা কেন আমার কেন খুব ভালো। আর লঙ্কা দিয়ে ভাজ ভাজলো আরো না, লঙ্কা পেঁয়াজ দিয়ে আরো দেখতে হবে না, খুব সুন্দর। মাছের তরকারি আমি নিলাম, কচুর তরকারি একটু হড়হড় করবো আপনার দাদা বলছেন একটু হড়, আমি কচুর তরকারি তো হড়হড় করবে একটু, এ দেখুন লেকিন কচু খুব সুন্দর গলে গেছে, আপনার দাদা দেখালো এখন। এই দেখো এক একটা খুব ভালো হয়েছে, খেতে কিরকম লাগছে?
দারুণ লাগবে,
প্রথমবার আনলাম কচু দিয়ে মাছের তরকারি,
ভালো লাগছে বন্ধুরা। আপনাদের ঘরে রেঁধে দেখবে, মনে হচ্ছে আপনার বহুত অনেক লোক মনে করে যে এত খেয়ে মিশাতে বলে, আপনাদের বি রেঁধে দেখবে একবার।
একটু ঝাল ঝাল হয়েছে, একটু ঝাল বেশি দিয়েছিলাম, ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো লাগছে। বন্ধুরা মাছ নিলাম, মাছটার ঝোলটা তো খুব ভালো লেগেছে। মাছটা দেখি মাছটা কত সুন্দর দেখো কোষ ছেড়ে গেছে দেখুন।
আমার তো
মাছ দেখুন এক একটা একদম কোষ ছেড়ে যাচ্ছে।
আমি তো আপনার ধরতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ পথে, তো ভিডিওটা বেশি বড় হতে না, ভিডিও আমি এখানটায় শেষ করতেছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।